রাজগঞ্জ বিডিও প্রশান্তের কড়া প্রতিক্রিয়া, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি ঘটনার সঙ্গে জড়িত নই। স্বর্ণ ব্যবসায়ীর অপহরণ ও খুনের মামলার খোঁজখবর নিতে রাজগঞ্জের দাবাং বিডিও প্রশান্ত শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে এসে নিজের পক্ষ স্পষ্ট করে জানিয়েছেন, আমাকে ফাঁসানো হচ্ছে। নির্বাচন কমিশনের মিটিং শেষে তিনি বলেন, বিধাননগর পুলিশ ইতিমধ্যেই তার সঙ্গে যোগাযোগ করেছে এবং তিনি তদন্তে পূর্ণ সহযোগিতা করবেন। প্রশান্ত আরও বলেন, আমি মৃত সোনা ব্যবসায়ীকে চিনি না, আমার কোনো সোনা চুরি হয়নি এবং আমি দাঁতনে যাইনি। যে ভিডিওটি দেখানো হচ্ছে সেটা সাজানো, আমাকে টেনে নামানোর একটা চক্রান্ত চলছে। তিনি অভিযোগ করেন, এলাকায় কিছু গোষ্ঠী ও সিন্ডিকেট তার বিরুদ্ধে কুপ্রচার চালাচ্ছে। তদন্তের বিষয়ে প্রশান্ত বলেন, পুলিশের সঙ্গে আমি সম্পূর্ণ সহযোগিতা করব। আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে বলবো, ভালো করে খোঁজ নিলে দেখা যাবে আমার তিনটি বই পাবলিশ হয়েছে। কিছুদিনের মধ্যে আমার নামের সঙ্গে ডক্টরেট শব্দ যুক্ত হবে। তিনি নিজেকে বিভিন্ন ষড়যন্ত্র থেকে মুক্ত করতেই এই তথ্য তুলে ধরেন। প্রশান্ত দাবি করেন, আমি রাজগঞ্জের সমস্ত সিন্ডিকেট ভেঙে দিয়েছি। এতে তিনি স্থানীয় অপরাধ নিয়ন্ত্রণ ও অনৈতিক কর্মকাণ্ডে বিঘ্ন সৃষ্টি করার তার চেষ্টা তুলে ধরেন। একই সঙ্গে তিনি পুনরায় অনুরোধ করেছেন, দ্রুত ও নিরপেক্ষ তদন্ত হলে সত্য উদ্ঘাটন হবে। ঘটনা সংক্রান্ত তদন্ত ও পরবর্তী পদক্ষেপ সম্পর্কে বিধাননগর পুলিশ এখনও আনুষ্ঠানিক মন্তব্য করেনি। মামলার সাথে জড়িত অন্যান্য ব্যক্তিদের বাইরেও আরও কোনো নতুন তথ্য পাওয়া গেলে তা নিয়মিতভাবে সংবাদ মাধ্যমে জানানো হবে বলে কাম্য।
বলছি,
কি বলবেন?
দেখুন, ষড়যন্ত্রকারীরা তো ষড়যন্ত্র করে যাবে। আপনারা দেখেছেন যে আমাকে আপনারা মিডিয়ায়
একটু নামাও না।
এবং আমি রাজগঞ্জ ব্লকে অনেক রকম দুর্নীতি বন্ধ করে দিয়েছি। ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। এবং আপনারা দেখছেন, আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি, যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন। একটা এফআইআর করেছেন, মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও। এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে। এবং আমার কাছে একটা ফোনও আসছিল যে আপনার নামটা যদি ঢুকানো হয়, আপনি বুঝবেন মিডিয়াতে কি হয়। এই মিডিয়া টেলিকাস্ট চলছে এবং প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে, যেখানে আপনারা দাবাং বিডিও বলতেন, যেখানে আপনারা বলছেন যে করাপশনের বিরুদ্ধে এই বিডিও লড়ছে, যেখানে আপনারা বলছেন এই বিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, মানে সিন্ডিকেট রাজ বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে।
বলছি, আপনি দাঁতনে গিয়েছিলেন স্যার?
কেন আমি দাঁতনে কেন যাব?
কিন্তু আপনার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে।
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র আছে। কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন ফুটেজ সমস্ত কিছুই মিথ্যা, আমি বলে দিচ্ছি, সমস্ত কিছুই মিথ্যা।
সিসিটিভি যে ফুটেজগুলো পুলিশ উদ্ধার করেছে, সেই ফুটেজগুলো কি মিথ্যে?
দেখুন, এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ফুটেজ ব্যবহার করছে, আর আমার ছবি আজকে শুধু নয়, আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে, আপনাদের মিডিয়া অনেক টেলিকাস্টে আছে।
বললাম সোনা গলিয়েছেন,
আপনার
সোনা গলানোর কথা আপনি যেটা বললেন, এই বিষয়টা কি, সেটা একটু জানতে চাইছি।
সেটা তো ওই চোর বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন, এটা আমি মিডিয়াতে দেখেছি।
আচ্ছা,
কিন্তু সেই চোর যে, হ্যাঁ, আমার কোনো সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই, এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না।
আপনার কি কোনো সোনা চুরি হয়েছে?
তাহলে আপনি
এই যে তিনটা বাড়ি
তাহলে স্যার
দাঁতনে গিয়েছিলেন কেন?
দেখানো হচ্ছে,
আপনার যে ভিডিও প্রকাশ্যে এসছে।
আরে ভিডিও আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন।
আপনার নামটা আসছে কেন স্যার?
আচ্ছা, তিনটা বাড়ি বলা হচ্ছে আপনি
যে বাড়িগুলো আছে আপনারা মিডিয়াতে নিয়ে কাগজ দিয়ে আপনি টেলিকাস্ট করুন।
স্যার আপনার নামটা আসছে কেন তাহলে বারে বারে এরা যে?
আচ্ছা, কোনো নোটিশ কি পেয়েছেন? পুলিশের নোটিশ?
দাবাং ভিডিও দেখুন, অনেক ভিডিও আছে, যারা ভালো কাজ করে তাদের পিছনে সংবাদ মাধ্যমকে লেলিয়ে দেওয়া হয়, চক্রান্তকারীরা চক্রান্ত করতেই থাকে।
পরিবার দাবি করছে আপনি ছিলেন সেখানে, আপনি অপহরণ করে খুন করেছেন।
আরে বাবা, আমিও তো আপনাকে শুনুন, আমিও তো আপনাকে দাবি করতে পারি, প্রদ্যুৎ বাবু আপনি আমাকে খুনের হুমকি দিচ্ছেন।
আচ্ছা, বিধাননগর থেকে বলা হচ্ছে
না, আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি তদন্তে অবশ্যই সহযোগিতা করব।
নির্বাচন কমিশন কি কোনো চিঠি
কেন নির্বাচন কমিশন? আমি তো কাজ করছি নির্বাচনে, নির্বাচন কমিশন কেন চিঠি?
বলছি বিধাননগর কমিশনার থেকে কি বলা হয়েছে আপনাকে?
স্যার তাহলে তাহলে
কি নোটিশ দিয়ে কি বলা হয়েছে?
সেটা তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আপনার কিছু বলা যাবে না।
আপনি অফিসে না থাকার ফলে কাজ ব্যাহত হচ্ছে বলে অভিযোগ।
আরে বাবা, আমাকে বলতে দিন, বলতে দিন।
হ্যাঁ হ্যাঁ, বলতে দিন। আচ্ছা, আপনি অফিসে না থাকার ফলে কাজ ব্যাহত হচ্ছে বলে
হ্যাঁ, কোথায় অফিসে কাজ ব্যাহত হচ্ছে আপনি দেখুন না, জলপাইগুড়ি জেলার পোর্টাল সার্চ করুন, রাজগঞ্জ বলুন, সব দিকে এগিয়ে আছে।
কিন্তু বলা হচ্ছে যে আপনি না থাকার
এটা বলা হচ্ছে না, এটা বলানো হচ্ছে, ষড়যন্ত্র চলছে।
ও স্যার, স্যার
হ্যাঁ,
এবং বলা হচ্ছে আপনার অফিসে মদের বোতল পাওয়া যাচ্ছে।
আপনার নামটা বারে বারে কেন বলা হচ্ছে? কোনো সূত্র দেওয়া?
আমার নাম তো অনেকবারই ওঠে।
আচ্ছা
আপনারা বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা করছেন।
আচ্ছা আচ্ছা, বলছিলাম আপনার অফিস থেকে ভোটার কার্ড পাওয়া
বিধাননগরে কি ডেকেছে নাকি?
হ্যাঁ,
গেছে।
বিধাননগর ডেকেছে নাকি?
বিধাননগর ডাকবে কিনা সেই তদন্ত সাপেক্ষে এটা মিডিয়াতে আমার বলার
আচ্ছা, ভোটার
বলছি প্রচুর ভোটার কার্ড উদ্ধার হয়েছে।
ভোটার
মদের বোতল, ভোটার কার্ড কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা সিসিতে আমরা ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, এগুলো কি তদন্ত হবে? আপনি
কেন তদন্ত হবে না? আমি নিজেই ভিডিও নিজেই দেখবো, তদন্ত করে।
আপনার কি মনে হচ্ছে
এই পাশে।
কোথাকার কারা কিভাবে?
সেই ভোটার কার্ডগুলো আমি কালকে দেখেছিলাম, আমি কালকে ফিল্ডে ছিলাম, আমি শুনেছি, আমি সেটা জয়েন্ট সাহেবকে বলেছি এবং জয়েন্ট সাহেব বলেছেন যে এই ভোটার কার্ডগুলো পুরনো ভোটার কার্ড এবং এই ভোটার কার্ডগুলোর কোনো অস্তিত্ব নেই।
ফিল্ডে ছিলেন মানে কোথায় ছিলেন?
আমি একটা বিএলওর সঙ্গে একটা ফর্ম নিয়ে ডিসকাশনে ছিলাম।
আচ্ছা, বললাম এই গতকাল কুকুরজানা একজন, না না একটা অন্য এসআইআর নিয়ে একটা সমস্যা হয়েছে, এই দাঁড়া না, বললাম সেটা হচ্ছে রাতের বেলাও
হয়েছে আপনাদের অনেক হ্যাঁ।
রাতের বেলা এসআইআর ফর্ম বিলি,
ফর্ম দেওয়া হচ্ছে এবং একটা জায়গা থেকে দেওয়া হচ্ছে, সেটা কি বাড়ি বাড়ি যাবেন একটা জায়গা থেকে?
দেখুন, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি তদন্ত করে আমি অবশ্যই ইলেকশন কমিশন, আমাদের ডিএম ম্যাডাম আছে, ডিএম ম্যাডামকে জানাবো।
রাতের বেলা ফর্ম বিলি হচ্ছে এটা নিয়ে কি বলবো?
বিএলও তো যখন ওনার সুবিধা হয়, আপনারা জানেন আমাদের এখানে চা বাগান আছে, তাদেরকে সব সময় বাড়িতে পাওয়া যায় না, তারা অনেক সময় চা বাগানের কর্মী আছে, অনেকে বাইরে থাকেন, বিএলও সুবিধার্থে বাড়িতে যাচ্ছে।
এই টোটাল ঘটনাটাকে কি বলবেন?
বার্তা একটা তো আপনারা বলছেন, আমরা তো এখনো দেখিনি।
টোটাল ঘটনাটাকে কি বলবেন? কি ধরনের চক্রান্ত, কিভাবে সাজানো হয়েছে?
এটা হচ্ছে একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে।
এই প্ল্যানিংটা কোথায় হয়েছে?
কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে।
এখানে বসে না উপর থেকে?
আমি দাবাংয়ের মতো কাজ করব।
না, পেছনে কি রাজনৈতিক বলা হচ্ছে আপনি
রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়, রাজবংশীদেরকে উঠতে দেওয়া হয় না।
এদিকে তাকান না দিদি, এদিকে তাকান, এদিকে
বিডিও সাহেব,
রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
বিডিও সাহেব, বারবার বলা হচ্ছে একটা জিনিস যে আপনি এতটাই ক্ষমতাশীল বিডিও একজন, যে সকালবেলা আপনার ট্রান্সফার হলে বিকালবেলা আবার সেই ট্রান্সফার
আপনি কি জামিন নেবেন?
শুনেন, ক্ষমতাশীল তো আপনাদের সংবাদ মাধ্যমে বানিয়ে দিয়েছেন।
আটকে যায়।
দাবাং এখানে কাজ করছে, দাবাং চা বাগানে যাচ্ছে, দাবাং
না, এটা কি অস্বীকার করবেন যে আপনার এই ট্রান্সফারগুলো সকালে হলে
ট্রান্সফার তো দেখুন আমাদের সব রুটিন মাফিক ট্রান্সফার হয়।
হ্যাঁ, তাহলে আবার পুনর্বহাল হচ্ছেন কি করে?
আমাদের এই সম্পূর্ণ অঞ্চলই তো
আরে
শিক্ষকতা যোগ্যতা
রাজবংশী অধ্যুষিত।
এক এক করে বলুন, আমি উত্তর দিচ্ছি, আমি
খুনের মামলার অভিযোগ, আপনি কি
আমাদের এই সম্পূর্ণ অঞ্চল রাজবংশী অধ্যুষিত।
বিলকুল আছি তো। আরে জামিন নেবো না নেবো সেটা তো আইনত ব্যাপার, সংবাদ মাধ্যমকে তো বলবো না। আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছেন,
বা
শুনুন না, আপনি যে বলেন না কথায় কথায় আপনি রাজবংশীর জন্য আপনাকে টার্গেট করা হচ্ছে, এখানে তো গোটা অঞ্চলটাই রাজবংশী অধ্যুষিত, অন্য কাউকে কি এরকম টার্গেট করা হয়েছে?
তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয়, এরকম অবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, শুনুন, আপনারা একটু আগে একটা কথা বলেছেন যে অর্ডার করিজেন্ডম হয়েছে, শুধু আমার অর্ডারটা নিয়ে কথা বলছেন কেন? ওখানে তো অন্য অফিসারদেরও করিজেন্ডম হয়েছে, সেটা নিয়ে তো আপনারা বলছেন না, টেলিকাস্ট করছেন না।
না, তারা তো একই জায়গায় পুনর্বহাল হয়নি, একমাত্র আপনি হয়েছেন।
করিজেন্ডম হয়েছে, একই জায়গায় পুনর্বহাল হবে কি না আমার তো টাইম পিরিয়ড আছে।
আচ্ছা,
কারো উপর যদি অন্যায় জাস্টিস হয় অবশ্যই সেটা দেখবে, প্রশাসন দেখবে, সেটা তো
আপনি কি বলবেন এই ঘটনা অন্যভাবে তদন্ত করা হোক?
আর একটা জিনিস
আপনার নামে কালিমা লিপ্ত করা হচ্ছে, একটা ঘটনা সাজানো হচ্ছে,
তদন্ত তো হোক, আমি তো চাই তদন্ত হোক, তদন্ত যত হবে তত ভালো হবে।
বিডিও সাহেব, আর একটা জিনিস বারবার বিরোধীদের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয় যে আপনার শিক্ষকতা যোগ্যতাই নাকি নাই, আপনি বিডিও হয়েছেন, বারবার
আপনি কি পুলিশকে সহযোগিতা করবেন আলাদা করে?
শুনুন, এই জন্য তো আপনাদের বলি, আমি এলএলবি পাস করেছি, এলএলএম গভর্নমেন্টের পারমিশন নিয়ে করছি, পিএইচডি আমার কোর্স ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে।
এই অভিযোগটা করা।
আর যারা বলছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই, তাদেরকে আমি বলবো আমার 10খানা অলরেডি বই পাবলিশ হয়েছে, আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরেট ডিগ্রিটা লাগবে, তারা সেদিন দেখে মাথা হাত করে বসেই থাকবে। আর আপনারা মিডিয়ারা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না।
ঠিক ঠিক।
কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে, আমাকে এখনই জেলে পুরে দেওয়া হোক। আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন, সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা, দাবাং থেকে মাটিতে ফেলে দেওয়ার, এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে, সাধারণ মানুষও থাকতে পারে, বিভিন্ন লোকও থাকতে পারে।
কারা?
ঠিক। Thank you, thank you.
সেটাই আমার কাছে আশা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না, যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দেওয়া হোক।
ঠিক ঠিক, thank you, thank.